আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকেরই এখন এসি হয়েছে, তো এখন সিজনটা অফ, এসি তেমন একটা ইউজ করা হয় না, কিন্তু যত্ন নিতে ঠিকই করতে হবে। তো এসি পরিষ্কার করার জন্য ফিল্টারটা পরিষ্কার করতে হয় নিজে নিজেই। এটা খুব সহজ, আমি দেখাচ্ছি। এটা এই কোনায় একটা নব আছে, এখানে প্রেস করতে হবে, খুলে গেল। তারপরে এটা জাস্ট একটু উপরে উঠাই দিলেই বসে যাবে। এই যে বসে গেল খুব সুন্দরভাবে। এরপরে আমি নাম্বার দিয়ে রেখেছি, এটা 1, এটা 2, যাতে পরবর্তীতে বোঝা যায়। তারপরে এখানে একটা নব আছে, চাপ দিলে এটা খুলে গেল। এই যে দেখেন, এখানে একটা দাগ দিয়ে আছে। তারপরে টান মারলে খুলে যাবে। অনেক ময়লা হয়েছে ফিল্টারটি, মোটামুটি ময়লা হয়েছে। এটা আমি পরিষ্কার করবো এখন। 2 নম্বরটি এটা মোটামুটি একটু ময়লা হয়েছে, এটা পরিষ্কার করবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ওয়াশরুমে চলে আসছি। এখন এটা পরিষ্কার করবো। জাস্ট আপনি এইভাবে প্রেস করবেন, দেখেন।
এদিকে আপনি দেখেন।
মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন একটা সাবান দিব, সাবান বা সার্ফ এক্সেল দিয়ে এটা ঘষে পরিষ্কার করবো। আর এটাও দেখেন, এটা ময়লা, এটা মোটামুটি কোনো কিছু ছাড়ে, শুধু পানি দিয়ে পরিষ্কার করেছি। এখন এটা তো মোটামুটি এটা উল্টা দিকে দিয়েছি, খারাপ হয়নি পরিষ্কার, কি বলেন আপনারা, তাই না? আচ্ছা, দেন। ময়লাগুলো মোটামুটি দৃশ্যমান হয়েছে, দেখা যাচ্ছে এসির ময়লাগুলো। আর শীতকালে যেহেতু বন্ধ থাকে, পরিষ্কার করে রাখলে নতুন বছরের জন্য, এই নভেম্বর ডিসেম্বর মাসে নতুন বছরের জন্য ভালো এসি পাবে। তো আমরা ভিম লিকুইড নিলাম, ব্রাশ নিলাম, এটার সাথে পরিষ্কার করব। দেখুন বন্ধুরা, মোটামুটি ব্রাশ দিয়ে ঘষে অনেক ময়লা বের করেছি। এরপরে এটা দেখেন, এই যে দেখেন ময়লা। ও দিছা? জাস্ট কলের পানিতে ধুয়ে নেবেন আপনি। এই দেখেন ঠিক কত চকচকা হচ্ছে শব্দ। এই যে দেখেন, ভিম লিকুইড ওয়াশ করার পরে কত চকচকা হচ্ছে।
এরপর জাস্ট শুকাতে দেওয়া বারান্দায়, শুকিয়ে গেলে ইয়ার এসিতে সেট করতে হবে।
তো বন্ধুরা, শুকানোর পরে একদম নতুনের মতো হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি একদম নিট অ্যান্ড Clean. এবং শুকাতে 1 থেকে 2 ঘন্টা সময় ব্যয় করে শুকাতে দেওয়ার পরে এইভাবে আপনারা তারপরে এসিতে লাগিয়ে দিবেন।
তো বন্ধুরা, এসিতে লাগানোর জন্য আমরা রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছি। তো আমরা ফিল্টারটা নিয়ে এটা দেখব যে ঠিকমতো প্রবেশ করতেছি না, প্রবেশ করছে কি না। এটা ঝামেলা করতেছে যে ঢোকানোর সময়। যাই হোক, আমরা এখন লাগানো, আবারও উঠে ফেলবো। ভালোভাবে লাগে নাই, এটা খেয়াল করতে হবে যে ঠিকমতো লাগছে কিনা। তাই যাই হোক, আমি পরে দেখতেছি। এখন দ্বিতীয়টা লাগাবো। এই যে একটা নব আছে, এই বড় বড় উঠিয়ে এই সুন্দর করে নবটা দিয়ে ফিট হয়ে গেল। দ্বিতীয়টা ফিট হয়েছে ভালোভাবে। এখন 1 নম্বরটা এটা আবার উঠাচ্ছি। এটা উঠানোর পরে হ্যাঁ, নব মতো লাগিয়ে দিলাম। নবটা ঠিক মতো বসছে, এখন ঠিক মতো লাগিয়ে দিলাম। তারপরে ডালাটি, এসির ডালাটি জোরে চাপ দিয়ে দুই সাইডে ঠিকমতো প্রেস করে লাগাই দিলাম, বাস হয়ে গেল।